একটা হাসি দেন। আলহামদুলিল্লাহ, মা তিনটা কিন্তু খুশি করতে পেরেছে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে হচ্ছে আমরা এই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আমাদের এই যে কিছু মা চাচিদের সাথে সাক্ষাৎ হইলো। তো ওনারা রাস্তায় কাজ করতেছে, সম্ভবত পরিষ্কারের কাজে আছেন নাকি? তো আমরা আসছিলাম মা হচ্ছে একটা NOKIBUL VAI ফেসবুক পেজ থেকে। আমরা হচ্ছে মূলত আমরা আপনাদেরকে একটা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর যদি আমরা সঠিক পাই তাহলে আমাদের পক্ষ থেকে আপনার জন্য পুরস্কার আছে। তো মা একটু আপনি একটু কাছে চাইলে ভালো হতো। তো মা কি হিন্দু না মুসলমান?
আমি মুসলমান গো।
আপনি মুসলমান।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি কি কোরআন পড়তে জানেন?
না না না, আমি কোরআন পড়তে জানি না।
আচ্ছা, কোরআন পড়তে জানেন না।
না।
আচ্ছা, আপনি পারেন?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে দুইটা মার মাঝখানে আমি দাঁড়াই, আমি দুই মায়ের এক সন্তান হয়ে গেলাম। মা আপনিও আসেন। আরে আসেন না, সমস্যা নাই। হ্যাঁ, কই যে কতগুলা মা পেয়ে গেছে। তো এর মধ্যে হচ্ছে কি প্রশ্নের উত্তরটা আপনি সঠিক দিতে পারবেন নাকি? আচ্ছা, কোরআনের সবচাইতে বড় সূরাটার নাম কি?
ইয়াসিন।
ইয়াসিন বড়?
হুম। সূরা মুলুক।
না, আমি জিজ্ঞেস করছি সবচাইতে বড় সূরা কোনটা কোরআনের?
বড় সূরা তো ইয়াসিনই।
ইয়াসিনের চাইতে বড় আছে।
আর রহমানু।
আচ্ছা যাই হোক, সূরার নাম কি?
প্রথম হলো আলহামদুলিল্লাহ।
হুম
আচ্ছা, এটা বাদ দিলাম। সবচাইতে বড় সূরার নাম হচ্ছে সূরা বাকারা।
হুম, আলহামদু সূরা।
আচ্ছা, আর সবচাইতে ছোট সূরার নাম কি জানেন?
কুল কুল আল্লাহ।
কুল হুয়াল্লাহু আহাদ। আচ্ছা, এর চাইতেও ছোট আছে
হুম, ইনারা তাই না।
ইন্না তানা।
ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি রব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সূরাটা হচ্ছে কোরআনের সবচাইতে ছোট সূরা। তো সেটা হচ্ছে, যাই হোক, আলহামদুলিল্লাহ মারা হচ্ছে গিয়া যারা আছে সবাই আল্লাহর কম বেশি ইসলামের পথে আছে। তো আমরা হচ্ছে গিয়ে এরকম ইসলামিক ভিডিওই করি। তো আমাদের পক্ষ থেকে যদি আপনাদেরকে একটা পুরস্কার দিয়ে নেবেন?
নিমু না, তোমরা বিসমিল্লাহ কয়া পোলা হিসাবে যাই দিবে তাই নিমু।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। চাচি আপনি কি খুশি আমি চাচিটাকে যদি পুরস্কার দেই?
হুম হুম
আচ্ছা ঠিক আছে। তো আমরা পুরস্কার এখন যেহেতু তিনজনেই প্রশ্নের উত্তর দিছে এবং তিনজনের মধ্যেই হচ্ছে গিয়ে মোটামুটি ভালো একটা অ্যান্সার আমরা পেয়ে গেছি।
জি
জি আল্লাহ সবাই শেয়ার করে দিয়েন। আমার মাগুলা কিন্তু কয়ে দিছে, একটু শেয়ার করে দিতে পারেন মা?
হুম, শেয়ার করে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের পক্ষ থেকে পুরস্কারটা আপনাকে দেই। এখন দেখলাম আপনারা রোজের মধ্যে অনেকক্ষণ ধরে পরিশ্রম করতেছেন, তো আপনাদের তো কিছু খাবারও দরকার আছে। দুপুরে খাইছেন?
না, পাক করছি খামু।
আচ্ছা, এখানে তো হোটেল মোটেল নাই যে হোটেল দিয়ে খাওয়াবো। এটা আমাদের পক্ষ থেকে, এটা আপনার জন্য, এটা আপনার জন্য, এটা আপনার জন্য। আপনারা খুশি হয়েছেন?
হুম, খুশি।
আল্লাহর কাছে দোয়া করি এরকম যেন আপনারা পান।
আচ্ছা, যদি আপনারা খুশি হয়ে থাকেন তাহলে এই যে বেটাটার সাথে তিনটা মা একসাথে দাঁড়ায় যদি একটু ওই ক্যামেরাটার দিকে তাকায় একটা হাসি দিলেন না, আমরা খুশি হইলাম নি। একটা হাসি দেন। আলহামদুলিল্লাহ, মা তিনটা কিন্তু খুশি করতে পেরেছে। আরো একটি ভালো কাজের সঙ্গে তিনটা মায়ের মুখে হাসি ফোটাতে পেরেছে, আলহামদুলিল্লাহ।